মুসলমান ভাইরা রে, কোরআন নামক দৌলত, এ বন্ধু, যাদের সন্তানকে হাফেজে কোরআন বানাইতে চান, এই তাহফিজুল উম্মাহ ইনস্টিটিউট মাদ্রাসায় যাদের সন্তানকে দিয়েছেন, পর্দার মা বোনদেরকে বলবো, মা তোমাদের কপাল কতই না ভালা। আমি মুফতি রমিজুল করিম আন নাসিরের মতো বহু হাজার হাজার বড় বড় এরকম ভাবে আমি তো গুনাহগার, আমার চাইতে বড় বড় আলেম, তাদের মারা কতই না ভাগ্যবতী। তাদের মারা তাদের সন্তানকে এমন একটা বিদ্যা বিদ্যান করে তুলেছিল, বা তোমার সন্তানকে তুমি স্কুল কলেজে দাও নাই, এই তাহফিজুল উম্মাহ ইনস্টিটিউট দিয়েছো, মা তুমি ঠকো নাই। মুসলমান ভাইরা রে, এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে বলে দিয়েছেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। আরেকটু আসতে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানব জাতিদেরকে সুন্দর করে বুঝায় দিলেন, দুনিয়ার মানুষেরা রে, এটা কোনো মানব রচিত কোনো গ্রন্থ নয়, কোনো কবির কাব্য নয়। নবীজি, আমি আল্লাহ তাআলা আপনার মাধ্যমে জানায় দিলাম, এটা স্বয়ং আমি আল্লাহ তাআলার তরফ থেকে নাজিলকৃত একটা আসমানি কিতাব। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, অল্প সময় দেন। 2 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ওগো পয়গম্বর, আমি আল্লাহ রব্বুল আলামিন চাইলেই ডাইরেক্ট আপনার সিনার ভিতরে কোরআন নামক দৌলতটা ঢুকায় দিতে পারতাম, তবে নবীজি আমি আল্লাহ তাআলা দুনিয়ার জগতের মানুষদেরকে জানায় দিতে চাই, আমার আসমানি বিদ্যা এমন একটা বিদ্যা, দুনিয়ার অন্য কোনো বিদ্যার মতো হবে না। দুনিয়ার অন্য বিদ্যা আছে, বহু ইঞ্জিনিয়ারকে জিজ্ঞাসা করলেন, বহু মেকানিক্যালকে জিজ্ঞাসা করলেন। আমি গতকাল আমার একজন মিডিয়া গিয়েছে গুরদাসপুরে, ফাহাদ মিডিয়া, বগুড়ার সবচাইতে দামি মিডিয়া, ফাহাদ মিডিয়াকে জিজ্ঞাসা করলাম, তোমার এই জগতের ওস্তাদকে? বলতেছে আমি নিজে নিজেই। আল্লাহু আকবার বলেন। কিন্তু মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিতে চান, আসমানি বিদ্যা এমন একটা বিদ্যা, এই বিদ্যা এমনি এমনি শিখা যায় না, এটা হলো ওস্তাদ লাগে। জোরে কোন সুবহানাল্লাহ। নাযালা বিহির রূহুল আমিন, আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমি কোরআন হযরত রুহুল আমিন জিবরাইলের অপর নাম, আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই কোরআন আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়ারা, আর একটা খেয়াল করেন, কোরআন আসমানি কিতাব কারো মেমোরির সাথে সম্পর্ক নয়, আসমান কিতাব অন্তরের সাথে সম্পর্ক। অন্তর যার ভালো, দিল যার ভালো, আল্লাহ তাআলা তার অন্তরে আসমানি বিদ্যাটা ঢুকায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বললেন, আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনদিরিন। নবী, আমি আপনার অন্তরে, আমি আপনার পবিত্র কলবে, হৃদয়ে আমি আল্লাহ তাআলা এই কোরআনটা দিয়েছি। আপনি মানুষদেরকে পথ দেখাবেন, মানুষদেরকে ভয় প্রদর্শন করবেন, মানুষদেরকে সতর্ক করবেন, তারা যেন জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের রাস্তার দিকে পথ অবলম্বন করে। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, ফিরে আসেন। এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বুঝাইতে চায়, কোরআন যদি কেউ আঁকড়ে ধরতে পারে, দিলের ভিতরে ঢুকাইতে পারে, তাহলে এক নাম্বার আমি আল্লাহ তাআলার সাথে তার সম্পর্ক হবে। যেরকম সুবহানাল্লাহ। দুই নাম্বার, কোরআন যে সিনার ভিতরে নিবে তার জন্য হযরত জিব্রাইল পর্যন্ত দোয়া করবে। আল্লাহু আকবার বলেন। তিন নাম্বার, যেই সিনার ভিতরে কোরআন ঢুকবে ওই সিনার সাথে ডাইরেক্ট বিশ্ব নবীজির আত্মার সম্পর্ক হবে। যেরকম সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, কোরআন নামক দৌলত, এ বন্ধু, যাদের সন্তানকে হাফেজে কোরআন বানাইতে চান, এই তাহফিজুল উম্মাহ ইনস্টিটিউট মাদ্রাসায় যাদের সন্তানকে দিয়েছেন, পর্দার মা বোনদেরকে বলবো, মা তোমাদের কপাল কতই না ভালা। আমি মুফতি রমিজুল করিম আন নাসিরের মতো বহু হাজার হাজার বড় বড় এরকম ভাবে আমি তো গুনাহগার, আমার চাইতে বড় বড় আলেম, তাদের মারা কতই না ভাগ্যবতী, তাদের মারা তাদের সন্তানকে এমন একটা বিদ্যা বিদ্যান করে তুলেছিল, বা তোমার সন্তানকে তুমি স্কুল কলেজে দাও নাই, এই তাহফিজুল উম্মাহ ইনস্টিটিউট দিয়েছো, মা তুমি ঠকো নাই। আমার পয়গম্বর বলেছেন, যারা কোরআনুল কারীমের আহাল হবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে, তাদের কপালকে, তাদের পরিবার পরিজনকে বহু বহু উপকারে উপকৃত করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।